সেমিফাইনালের পুরো উল্টো খেলাটা হলো। বেঙ্গালুরুর সঙ্গে যে সেমিফাইনালটা আমরা খেলেছিলাম, খেলে জিতেছিলাম, ঠিক সেমভাবে নর্থ ইস্ট খেলে আমাদেরকে হারিয়ে দিল। ভুল কার যদি প্রশ্নটা জিজ্ঞেস করেন তাহলে বলবো দেখুন কোচের ভুল আছে আজকে। কোচ প্রথমেই তার বেস্ট টিমটা নামিয়ে দিয়েছিল। আমি কিন্তু কমেন্টে বারবার বলেছিলাম, অনেকেই আমাকে কমেন্ট করে বলেছিলেন ফার্স্ট হাফে দুটো তিনটে গোল তুলে নিয়ে সেকেন্ড হাফে ডিফেন্ড করতে হবে। আমি বারবার বলেছিলাম সেকেন্ড হাফে ডিফেন্ড করার মতো ডিফেন্ডার আমাদের নেই, ফার্স্ট হাফেই ডিফেন্ড করতে পারবে কিনা সন্দেহ। সেকেন্ড হাফে ডিফেন্ড করাটা মুশকিল, কারণ তখন এনার্জিটা অনেকটা লস হয়ে যায়। আগের দিন যে ম্যাচটা খেলেছিল তাতে এনার্জি স্টোর করে খেলা হয়েছিল, সেকেন্ড হাফে অ্যাটাকটা করতে পেরেছিল। এইখানে ফার্স্ট হাফে সমস্ত এনার্জি লস করে মোটামুটি সমস্ত ভালো ভালো প্লেয়ার যে বেস্ট কম্বিনেশানটা সেটা দিয়ে দুটো গোল তুলে নিল। ঠিক আছে, সেই পর্যন্ত ঠিক ছিল, কিন্তু সেকেন্ড হাফের শুরু থেকেই চেঞ্জগুলো করার কোনো প্রয়োজন ছিল না, কিন্তু করতেও কিছুটা বাধ্য ছিল। তার কারণ হলো কপাল খারাপই বলতে পারেন, অ্যালবার্টো রড্রিগেজ চোটের জন্য ফোর্স চেঞ্জ করতে হলো তাকে। ওটা যদি না হতো ওটাই ম্যাচের টার্নিং পয়েন্ট বলে আমার মনে হয়, কারণ অ্যালবার্টো উঠে যাওয়ার পর আমাকে দিমিকে নামাতেই হতো, আমাদের কিছু করার ছিল না, দিমিকে ইন্ট্রোডিউস করতেই হতো এবং চেঞ্জ হলো, এবং একই সঙ্গে দিমি নামলো, সাহাল উঠলো, এই অনেকগুলো চেঞ্জ হওয়ার ফলে মিডফিল্ড যে কম্বিনেশানটায় খেলছিল সেই কম্বিনেশানটা ঘাঁটলো এবং পঞ্চাশ মিনিট থেকে আমাদের হাত থেকে খেলাটা নিয়ে ওরা মোটামুটি প্রভাব বিস্তার করতে শুরু করলো খেলার মধ্যে, এবং খেলার মধ্যে প্রভাব শুধু বিস্তার করলো না, দুটো গোল দিয়ে ম্যাচটাকে আমাদের হাত থেকে নিয়ে চলে গেল, ড্র করলো। মোহনবাগান যে সেকেন্ড হাফে বিশাল কিছু দাঁত ফুটিয়ে দিয়েছিল সেরকমও ব্যাপার নয়, সুযোগ অনেক তৈরি করেছিল, নর্থ ইস্টও তৈরি করেছিল, কিন্তু ফার্স্ট হাফটা ছিল পুরোপুরি একতরফা। মোহনবাগানের অসাধারণ খেলা দেখা গেছে। সেকেন্ড গোলটা তো মাইন্ড ব্লোয়িং গোল ছিল, সাহাল যে গোলটা করলো, উল্টো দিকে যে গোল দুটো খেলো সেই দুটো গোল মানে কিছু বলার নেই, পুরো ক্যাজুয়ালনেসের জন্য গোলগুলো খেলো। রিটার্ন করতে তিন ব্যাকে খেলা হচ্ছে, প্লেয়ারদেরকে তো রিটার্ন ব্যাক করতে হবে, যেটা ফার্স্ট হাফে করার চেষ্টা করেছিল ওরা। যতবারই নর্থ ইস্ট সে উঠেছিল এক দুবারই, তার বেশি উঠতে পারেনি, তখন ওরা ফল ব্যাক করছিল। সেকেন্ড হাফে ফল ব্যাক করা ছেড়ে দিল, ওরা ধরেই নিয়েছে যেন ম্যাচটা জিতে গেছে। এবার পরপর যখন গোল হচ্ছে, ঠিক আগের দিন আপনারা বলছিলেন না কোচের ভুল, আজকে কিছু করার ছিল না, অভিষেক সূর্যবংশীকে নামানো ছাড়া পরপর অ্যাটাক হয়ে যাচ্ছে, তখন তো ডিফেন্স করতেই হবে, নাহলে তো কিছু করার নেই। এবং অ্যাটাক মাঝ মাঠটা তার আগেই ঘেঁটে গেছে, মাঝমাঠ যখন ঘেঁটে গেছে তখন আর কিছু করার ছিল না, কিছুতেই মাঝমাঠটা জমাট বাঁধতে চাইছিল না। গ্রেগ স্টুয়ার্টকে তুলে নেওয়াটাও একটা বলতে পারেন মিস্টেক ছিল, কিন্তু কিছু করার নেই, গ্রেগ স্টুয়ার্টকে প্রথম থেকে নামিয়ে দিয়েছে। গ্রেগ স্টুয়ার্ট নব্বই মিনিট খেলার মতো ফিট নয়, তো গ্রেগ স্টুয়ার্টকে পরে নামালে দিমি নব্বই মিনিট তাও টেনে দিতে পারে, গ্রেগ স্টুয়ার্ট টানতে পারে না। আমার বারবারই মনে হয়েছিল যে সেকেন্ড হাফে বেস্ট গেমটা খেলা উচিত ছিল, ফার্স্ট হাফে নয়। আর বিশাল কাইথ আজকে অনেকগুলো মিস্টেক করেছে, যার জন্য আমরা গোল পর্যন্ত খেয়ে যেতে পারতাম, এবং তখনই আমার মনে হয়েছিল আজকে যদি খেলাটা টাইব্রেকারে যায় তাহলে কিন্তু কপালে দুঃখ আছে, কারণ বিশালকে আজকে মনে হচ্ছে যেন বিশালের দিন নয়। এবং এটা আমি কারোর ভুল বলছি না, এটা ডিফেন্সের ভুলও নয়, ডিফেন্সরা তিনটে ডিফেন্ডারই মাত্র ছিল ওখানে, আর কিছু করার ছিল না, এবং ডিফেন্ডারদের মাঝখানে প্রচুর ফাঁক ছিল, সেই সময় প্লেয়ারদের ঢুকতে হতো।
এবং আবার বলছি, ওই টম অ্যালড্রেড বারবার অ্যালাউ করছে, শট নিতে অ্যালাউ করছে। টম অ্যালড্রেড কিন্তু সেকেন্ড গোলটা টম অ্যালড্রেড উড়িয়ে দিতে পারতো, বলটা ক্লিয়ার করে দিতে পারতো, কিন্তু ও ভাবলো বলটা বোধহয় ও রিসিভ করে মারবে, তখন আমি ব্লক করব, কিন্তু ও রিসিভ করলো না, রানিং বলে শট মারলো। আগের দিন যেটা বলছিলাম, রানিং বলে শট মারাটা নর্থ ইস্টের একটা দারুণ ইয়ে রয়েছে। ওরা আগের ম্যাচেও একটা রানিং বলে শট মেরে গোল করেছে, ঠিক রানিং বলে শট মারলো এবং একটা অসাধারণ গোল। আর ফার্স্ট গোলটা বিশাল কী করে ফার্স্ট বারের মধ্যে দিয়ে খেলো, ওটা দেখেও তো আমার মনে হয়েছে যে আজকে বিশাল খুব খারাপভাবে গোল খেলো। তো কিছু করার নেই, হার জিত আছে, প্রত্যেকবার আমরা জিতবো সেটা তো হয় না। তবে back to back Durand Durand জেতার একটা হাতছানি ছিল। নর্থ ইস্ট যোগ্য টিম হিসেবেই জিতেছে। সেকেন্ড হাফে ওরা যা খেলেছে, স্যালুট তাদেরকে এবং কনগ্র্যাচুলেশন তাদেরকে, তারা প্রথমবার ডুরান্ড কাপ জেতার জন্য। আমাদের আঠেরো হলো না, তো ঠিক আছে, কি করা যাবে। নর্থ ইস্টকে অভিনন্দন জানাই, তারা প্রথমবার জিতেছে এবং পাহাড়ি ছেলেরা যেরকম দৌড়ে যেরকম খেলে একটা সেকেন্ড হাফে হার না মানা মানসিকতা নিয়ে খেলেছে, তো তারা ডিজার্ভিং, ডিজার্ভ করে এই প্রাইজটা। তবে আজকের ম্যাচটা মানসিকতার সমস্যার জন্যই হেরেছে এবং কিছুটা মিডফিল্ডটা ঘেটে যাওয়ার জন্য। আমি প্রথম থেকেই বলছিলাম, দুটো ভিডিও ধরে একই কথা বলে গেছি যে মিডফিল্ডটাকে সলিড করতে হবে। মিডফিল্ড যখন ছন্দে খেলছে তখন ডিফেন্সের ওপর কোনো চাপ পড়বে না, যেটা ফার্স্ট হাফে ছিল। তো সেকেন্ড হাফে মিডফিল্ড দাঁড়াতেই পারেনি, মিডফিল্ড আটকাতেই পারছে না, বল পয়সা নিতেই পারছে না, ওরা যে স্পিডে অপারেট করছে। আমাদের এখানে খেলার সিস্টেমের আসল বিষয়টাই কিন্তু এটা যে সিক্সটি মিনিটসের পরে একটা খেলার চেঞ্জ আসে প্রত্যেকটা ক্ষেত্রে, কারণ একটা টিম প্রচণ্ড এফর্ট দেয়, সিক্সটি মিনিটসের পরে যে দমটা রাখতে পারবে সেই ম্যাচটা নিয়ে বেরিয়ে যাবে। সিক্সটি মিনিটের পর যে একদম পারফেক্ট খেলতে পারবে, মানে একদম প্রথম খেলছে পাঁচ দশ মিনিট সেই স্পিডে অপারেট করতে পারবে, সে জিততে পারবে। এটা নর্থ ইস্ট আজকে করেছিল। আমরা যেটা ভেবেছিলাম উল্টোটা হবে, নর্থ ইস্ট হয়তো দৌড়ে গিয়ে হাঁপিয়ে যাবে, সেকেন্ড হাফে খেলতে পারবে না, ওরা কিন্তু ফার্স্ট হাফে স্টোর করেছিল, সেকেন্ড হাফে পুরো ফুল ফ্লেজেড অ্যাটাক করে এবং সেখান থেকে ম্যাচটা আমাদের হাত থেকে নিয়ে চলে যায়। তবে আইএসএলের আগে টিমটাকে নিয়ে ভাবনা চিন্তা করতে হবে এবং টিমটা এখান থেকে শিক্ষা নিতে হবে। ডিফেন্স নিয়ে তো কাজ করতেই হবে, একজন সেন্টার ব্যাকের দরকার আছে, এখনও আনা যেতে পারে, যতই ট্রান্সফার উইন্ডো শেষ হোক। আমি তো বললামই যে আনা সম্ভব, অসম্ভব কিছু নয়, তো সেটা দেখতে হবে। এবং প্লেয়ারদেরকেও কামব্যাক করতে হবে। সবসময় যে তিনটে ডিফেন্ডার মিলেই আটকে দেবে, তিন ডিফেন্সে যখন খেলছি কামব্যাক করতে হবে, পাঁচটা ডিফেন্ডার মানে দুটো উইং ব্যাককে ভেতরে ঢুকতেই হবে। আবার বলবো, আগের ম্যাচে স্ট্র্যাটেজিটাই ঠিক ছিল, এই ম্যাচে উল্টো স্ট্র্যাটেজি হয়ে গেছে, তো রেজাল্টটাও উল্টো হয়ে গেছে। তো কী আর করা যাবে, আর হতাশ হয়ে লাভ নেই। আমিও আমরাও কেউ খুশি নই, আপনারাও খুশি নন, খুব স্বাভাবিক। তো এই ভিডিও এইটুকুই, কালকে বাকিটা নিয়ে আলোচনা করব। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।